মুই যে ওই দিন মাতছিলাম না নি তোমরার লগে যে ওই অপারেশন সপারেশন যে হয় ওইটার ভিডিও বানামু, মানে মুই স্যার জিজ্ঞাসলাম যে স্যার মুই অপারেশনের ভিডিও বানাইতারুমনি, তো স্যারে তো কইছিল হ বানাইস। তো মুই ইতার লাগিয়া এবার একটা অপারেশনের ভিডিও বানাইছি, বুঝছই নিব। তোমরা দেখো, দেখিয়া কমেন্ট করিয়া জানাইও, বুঝছই নি কেমন হইছে। মুই তোমরা দেখাইতাছি ভিডিওটা, বুঝছো নি। মুই তো প্রথমে খিতা কইতাম ভাই, দিশ বিশ কিচ্ছু পাইছিলাম না দেখিয়া সেটা যেটা খিতা, বুঝছই নি। তো চলো চলো, বুঝছই নি, মুই তো এটা প্রথমে দেখিয়া দিশ বিশ কিচ্ছু পাইরাম না। মুই তো এটা দেখিয়া কিতা ভাবছি জানো নি, মুই তো এটা দেখিয়া প্রথম ভাবছি এটা মনে হয় সাপ মনে হয় পেটের ভিতরে হান্দাই গেছে গা, বুঝছো নি। তো পেটের ভিতরে সাপ হান্দাইছে মনে হয়, এটা বাইরে করিবার লাগিয়া মনে হয় অপারেশন করা হইতাছে, বুঝছো নি। ফরদা যে সময় অপারেশন শেষ হইছে না নি, তখন মোরে স্যার কইছে যে এটা যন্ত্র, এটা দিয়ে অপারেশন করা হইছে, বুঝছো নি। আর আগে তো মুই এটা ভাবছিলাম মুই সে যে এটা একটা সাপ ঢুকি গেছে পেটের ভিতরে হান্দাই গেছে, এটা বাইর করিবার লেগে আইছে, বুঝছেন নি। মুই কিতা কইতাম আর কি জানি না তো অতটা, বুঝছেন নি। হয়তো পেটের ভিতরে কিরম এক শোরুম, বুঝছো নি। এটারে দেখে মুই ভাবছি ড্রেন 5 5 5 ভাবছিলাম প্রথম, এটা তো মনে হয় জল যায় আমি ভাবছিলাম। কিতা কইতাম আর তোমরা রে বুঝাই পারলাম না আর কি। এটা দেখিয়া তো মুই দৃশ বিশ কিচ্ছু পাইরাম না। পরে দিয়া না স্যারে আমারে মুরে কইলো আর কি যে এইটা হইছে ইটা, এই যন্ত্র, এটা দিয়ে ইটা কাম করে, ইটা কাম করে। মুই তো বুলিয়া চুলিয়া খাইলাইছি, বুঝছো না, কোনো মতে 8 সেট ফার্স্ট করছি, অতটা মনে রাখা যায়নি। আর এটা তো মুই জানি না কিচ্ছু। ওই ইটারও তো প্রথম মুই তো ভাবছি একদম জেতা সাপ লড়ের ফেটের ভিতরে, এরপরে জানি যে এটা হইছে যন্ত্র, যেটা হইছে ওই তো স্যারের রাতও দেখিও, স্যারের রাতও একটা যন্ত্র আছে, বুঝছই নি। ওইটা এটা দিয়া এটা কন্ট্রোল করার স্যার, ওইটা ওই এই স্যারের রাতে যে যন্ত্রটা এটা দিয়া কন্ট্রোল করার স্যার, এটা মানে এটা কোন দিকে যাইব না যাইব এটা মানে স্যার এটা দিয়াই করে। আর এদিকে দেখো বাই কিতা করে, বাই বলে ফটো তুলে। আমি কই ফটো তুলে, ফটো ইখানে বইয়া কি ফটো তোলে। এরপরে দেখার আরে ইহান্দা ফটো তুলে, ওই যে ফুক্কাটা আছে না, ফুক্কাটা 5 যে ভাবছিলাম আমি, ওইটার ফটো। আর ইহান্দা তো দেখতাছে আর কি কোন হান্দা কিতা যাইতাছে পেটের ভিতর, বুঝছেন নি। ওই দেখো তার তার তুর কিতা কিতি ইতা, মুই তা কিছু তো বুঝলাম না না। এদিক দা হইছে দেহ হেতে কি করে, একটা সুতা বলতাছে না কিতা করতাছে ভগবান জানে। মুই তো এটা কিছু বুঝি ফুজি না, বুঝছই না নি, দিশ বিশ পাইরাম না কিতা হইতাছে না হইতাছে। এরপরে দেখি ইহান্দা দাদাই ও কিতা করে সবডি লইল, লইয়া সাইরা হিয়ান্দা নিয়া কিতা থান্দাই দিছে, হান্দাইয়া মান্দাইয়া কিতা করে কিতা না, মুই তো একদম মানে কিতা কইতাম, কোন কোন দিকে ভিডিও বানামো, কোন দিকে না, কিতা করতাম কিতা না, মুই দিশ বিশ কিচ্ছু পাইরাম না, বুঝছই নি? এমন সিচুয়েশন I গেছে। এদিকটা দেখি ফ্যাটের ভিতরে হিতা, ফেটের ভিতরে হুইতা, ইতা ইতা দেখিয়া মানে প্রথমে তো আমি একবার ঘাবড়াই গেছি, বুঝছই নি? ইতা দেখিয়া তো মুই একবারে কিতা কইতাম, মানে এত ডরাইছি না নি কিতা কইতাম, প্রথমবার দেখলাম না নি জীবনে। আর ফাটাদারে অনেক অনেক ধন্যবাদ, বুঝছই নি? বো ফাটাদা আমারে মোর এইখানে যে চাকরির মধ্যে ভর্তি করাইছে, আর নাইলে মুই জীবনে ইতা দেখতে পাইতাম না। ইতা ফেটের ভিতরে ইতা মুই এই জীবনে দেখতে পাইরাম নি। মোর মতো ফুলা হিয়ানো 8 পাস করছি কোনো মতে, এই অপারেশন টপারেশন ইতা শুধুমাত্র ফাটাদার কারণে মুই দেখতে পারলাম, বুঝছই নিব? ফাটাদার অনেক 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 ধন্যবাদ, বুঝছই নি? আর ফাটাদার যাতে ভিডিওটা পৌঁছায় অতলা শেয়ার করে দেব, বুঝছো নি? আর তোমরা কমেন্ট কইরা কইও কিন্তু কোনটা কিনতা, বুঝছই নি? তোমরা তো পড়াশোনা করছো না নি, কইলে মুইও জানমু শিখমু কোনটা কিতা, বুঝছই নি? তোমরা কমেন্ট করিও, বুঝছো নি? কমেন্ট করিয়া মোরে জানাইও যে ওইটা হিতা, ওইটা হিতা, ইটার কাম হিতা, তাইলে ভালো হইব, মুই জানমু, শিখতে পারমু, বুঝছই নি? তোমরা তাড়াতাড়ি ইতা কমেন্ট সমেন্টে করো আর শেয়ার মেয়ার কইরা দেও, বুঝছো নি? কিতা করতে লাগে। মোর মতো ফুলাটার একটু দেখো না কিতা করন যায়। আর ফাটাদার কাছে যাতে ভিডিওটা পৌঁছায়, বুঝছো নি? অত শেয়ার করো, অত শেয়ার করো, যাতে ফাটাদা দেখতে পারে। আর মুই ভিডিও বানার ওই দেখো স্যারের তো একটা যন্ত্র আছে, ডজার গাড়ি যেমনে চালায় এমনে স্যার এটা কন্ট্রোল করার, বুঝছো নি? মুই তো প্রথম বছর হয়তো হয়তো এটা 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 ডজার গাড়ির মতো, ডজার যেমন বাকেট ফাকেট চালায় যে এমনি এটা কন্ট্রোল করে, বুঝছই নি? তো তোমরা ভিডিও দেখো, মুই মিউজিক টিউজিক লাগাই দিলাম, ভিডিও দেখিও, দেখে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর কিতা কইতাম, সবাই যাতে দেখতে রে সুযোগ করে দেও, বুঝছো নি? মোর মতো অনেক পোলাপান আছে যারা জীবনে দেখছে না অপারেশন বা অপারেশন, বুঝছো নি? জীবনে প্রথমবার দেখলাম মুইও। আর এদিকে দিদি উদি আই পড়ছে, লাস্টে স্যার কইলো যে অপারেশন বলে শেষ হয়ে গেছে, তো ওখানে পেশেন্ট বাইর করতাম, তে আমি পেশেন্ট বাইর করতাছি, মোর কাম হইতেছে এটা ঝাড়ু পোছা দেওয়া, পেশেন্ট মেশেন্ট বাইর করা। তো মুই পেশেন্টটারে বাইর করতাছি, বাইর করতে গিয়া সেরা এদিক দিয়ে অসুবিধা হইতে আসলো। তো অসুবিধা হইতাছে দেখিয়া, মোর অসুবিধা হইতাছে দেখিয়া মোরে একটা দিদি সাহায্য করলো কুদুরা, ওই দিদিটা ভালো আছে, বুঝছো নি? মোরে সাহায্য করলো যাও পেশেন্টটারে বাইর করতে। তো মুই পেশেন্টটারে বাইর করলাম, দিদিও সাহায্য করলো, দুজনে মিলিয়া সিলিয়া পেশেন্টটারে বাইর করছি। বাইর করিয়া সেরা এদিক দিয়া সাইডে রাখলাম, আর এদিকে স্যালাইন বুলি গেছে, বুঝছো নি? মুই স্যালাইনটা নিয়ে সেটা দিলাম হেরে, কইলাম যা যা যা, এটা নিয়ে বেচিলা বেচিলা বেশি চকলেট খাইলাইস, বুঝছত নি? স্যারে শুনলে আমার ফিটবো জুতা দিয়া, মুই যদি এই কথা কই। আরে মানে ডং করছে আর কি, বুঝছো না নি? অপারেশন শেষ, তো এখন তোমরা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করিয়া দেও, চ্যানেলটা শেয়ার।